হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করো সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে আমরা এসেছি ভৈরব থান ঘুরতে। ভৈরব থান বলে তো মধুতটি গ্রামের পাশে ভৈরব থান আছে। তো আজকে আমরা ওইখানে ঘুরতে এসেছি। তো চলো তোমরাকেও দেখাচ্ছি। তো এই যে রয়েছে শিব বাবা, দারুণ রং করেছে গেটটা। আর ভিতরে দেখো হরি মন্দির আছে। আর কে কে আসেছে? রোহন আসিছে, মিষ্টু, নিশা, নিশান, অনেকজন আসিছে। তো চলো তোমরাকে দেখ। তো এই যে রয়েছে রোহন, মিষ্টু আর নিশা, আর এই যে নিশান। তো আমরা সবাই আজকে প্ল্যানিং করলাম কি চলো ঢের দিন ঘুরতে যায় না কোথাও বাইক, তো আজকে চলো পাশে ভৈরব থানে যাবো ঘুরতে মন্দিরে। তো মৌসুম আজকে কারণ অনেক ভালো, রোদ নাই বেশি। মিষ্টু কথা খুশি। আর এই যে সামনে বাঁধ রয়েছে পাশে, চলো আসো। তো মিষ্টু আসে নিয়ে অনেক মানে খুশি হয়ে গেল। এই যে দেখো মিষ্টু, মিষ্টু ভালো এদিকে মিষ্টু, বাবারে নুমু নুমু করছো। আর এদিকে দেখো নিশারা পালাইছে। অনেক সুন্দর প্লেসটা, অনেক ভালো লাগছে আসে নিয়ে। দেখো আরো এদিকে আছে ঠাকুর, দেখাচ্ছি তোমরাকে। এই যে নন্দী মহারাজ। আর এটা কি বটে?
ফুল এখানে সবাই ফুল।
এটা কি?
হ্যাঁ,
এ দেখো, এইটাই বটে কাল ভৈরব। আর ওইদিকে আছে বজরংবলী মন্দির।
এই চল
তারও ঘুরাচ্ছি তোমরাকে।
চলো আমরা রিলস ভিডিও শুট করবো এখানে।
আর এখানে চলে আসবো হরি মন্দিরটা, ফোন খুলে দিই।
খুলে দিয়েছেন
তো অনেকদিন যাই নাই আমরা বাইরে ঘুরতে, তো ভাবলাম।
আমাদের সামনে ওটা বেশি দূর লয়, আমাদের ঘর থেকে সামনে।
মন্দিরটাকে
আর দেখো চারিদিকে আম গাছ আছে, আম গাছই না বটে গো, কাঁঠাল গাছ, আম গাছ।
কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, বট গাছ আছে, তারপরে শিউলি পাতা আছে।
তো চলো এইখানে দেখি, এই যে রয়েছে হরি মন্দির পাশে, অনেক সুন্দর লাগছে রংটা, অরেঞ্জ আর পিঙ্ক কালার আছে, দারুণ লাগছে।
মিষ্টু হনে কোথায় এলি মা ঘুরতে? হ্যাঁ ভালো লাগছে, ওখানে যাবে? হ্যাঁ যা তোমরা ঘুরো। আর এই দেখো এখানে বসে দিয়েছে, বলছে চলো রিলস ভিডিও বানাবো। কটা কি বানাবে?
রিলস ভিডিও বানাও।
রিলস ভিডিও বানাবে ম্যাডাম জি। আর একবার এসেছিলাম এখানে না বিয়াতে।
এখানে আমাদের বিয়া হয়েছিল আমার ভাইপোর, তখন এসেছিল, আর অনেকদিন পর আর।
দেখো তো
এখানে আগে মন্দিরটাতে আমরা কিসের সময় পূজা করতে আসছি, কি বলে শিবরাত্রির সময় পূজা করতে আসছি এই মন্দির।
শিবরাত্রি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট নিশ্চয় করবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো এখন আমরা যাব রিলস ভিডিও কটা বানাবো, তারপরে
অনেকদিন থেকে বানাই হয়নি গরমের কারণে, মানে এত গরম লাগতো ভিডিও বানার এনার্জিটাই চলে গিয়েছিল। তো আজ মৌসুমটা ভালো আছে, তো সেই কারণে বলি চলো আজ কটা রিলস ভিডিও বানাই।
কালকে প্রচণ্ড গরম ছিল, কোথাও বেড়া মানে যাওয়া যাচ্ছিল না।
প্রচন্ড গরম।
তো
এটা কি গাছ বটে?
এটা আমড়া গাছ বটে, আমড়া গাছ।
হ্যাঁ দেখো বন্ধুরা আমড়া গাছ। ঠিক আছে,
ঠিক আছে আমরা যাই এবারে কিছু রিলস বানাই।
আর দাঁড়াও, রোহানকে চশমাটা কেমন লাগছে তোমরা বলবে। ও আর চশমা লাগিয়ে গেল, চোখের ওর একটু প্রবলেম আছে সেই কারণে। তো আমি এই কালারটা চয়েস করেছি, কারণ আমি না রোহানের বাবা, কারণ এই কালারটা চয়েস করেছি সেইটার কারণ হচ্ছে যে মানে কেউ অত জলদি বুঝতে পারবে না কি এটা পড়ারওয়ালা চশমা বটে, এই কারণে আর কি। মানে না আমরা খাইছি
তুলে দাও না।
না আমরা খাচ্ছি না।
না, নর্মাল চশমার মতনই লাগছে দেখতে না।
হ্যাঁ তো ঠিক আছে বন্ধুরা, বাই।
ঠিক আছে।